ডলফিনকে প্রায়ই আমরা বন্ধুসুলভ প্রাণী হিসেবে দেখি, কিন্তু অনেকেই মনে করে ডলফিন কোনো মানুষকে হত্যা করতে পারে। আসলে ডলফিন খুব বুদ্ধিমান আর খেলাধুলা প্রিয় প্রাণী। সাধারণত তারা মানুষকে আক্রমণ করে না, তবে বিপদে পড়লে বা বিরক্ত করলে আত্মরক্ষার জন্য তারা আঘাত করতে পারে। ডলফিন বছরে একবার মাত্র একটি বাচ্চা দেয়। জন্মের সময় ডলফিনের বাচ্চা প্রায় 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে একটি প্রাপ্তবয়স্ক ডলফিন গড়ে প্রায় 2 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে আর ওজন হতে পারে কয়েকশো কেজি। ডলফিন সাধারণত সমুদ্রের অগভীর অংশে থাকে, তবে খাদ্যের খোঁজে এরা 200 থেকে 300 মিটার গভীরেও যেতে পারে। তবে তাদের বুদ্ধিমত্তা, পরিবার প্রেম আর মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ডলফিনকে সত্যিই এক বিস্ময়কর প্রাণী করে তুলেছে।